আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, আজকে আমি সুন্দর নেক ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। স্ক্রিনে মাপটা লিখে দিয়েছি, সেই মাপ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো বয়সের জন্য এই নেক ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর আজকের ডিজাইনটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকে আমি সম্পূর্ণ কাজটি করেছি 9 তার সুতা দিয়ে আর 11 নাম্বার কাটা দিয়ে। আপনারা কিন্তু পছন্দ মতো সুতা এবং কাটা দিয়ে কাজটি করতে পারেন। প্রথমে আমি একটি স্লিপ not করে নিচ্ছি কাটার সাথে, এভাবে করে আটকিয়ে নিলাম সুতাটাকে। এরপর আমি চেন তৈরি করে নেব। যেহেতু আমি স্ক্রিনে মাপটা লিখে দিয়েছি, আপনারা কিন্তু এই মাপ অনুযায়ী আপনাদের পছন্দ মতো চেনটা তৈরি, বয়স অনুযায়ী যে মাপ সেই মাপ অনুযায়ী প্রথমে চেনটা তৈরি করে নেবেন। তো হালকা হাতে কিছু চেন তৈরি করে নিতে হবে, খুব বেশি লুজ বা খুব বেশি টাইট করে না। তো এইভাবে করে আমি চেন তৈরি করে নিয়ে এসেছি। এরপর আমি এখান থেকে 1 2 3, তিনটা ঘর স্কিপ করে 4 নাম্বার যে চেন, সেই 4 নাম্বার চেনের মধ্যে এসে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে এখন আমি প্রতিটা চেনের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। দর্শক খেয়াল করে নেবেন যেন কোনো ঘর এখানে স্কিপ হয়ে না যায়, কারণ গলা তৈরির জন্য প্রথম এই কাজটাই বলতে গেলে একটু কঠিন, কেননা চেনের মধ্যে ডাবল ক্রোশি করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য একটু দেখে শুনে করে নেবেন। সবগুলো ঘরে আমি একটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য আমি আবার 3টা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে আমি কাজটা ঘুরিয়ে নেব। এরপর আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। পরপর আমি আরও 4টা ঘরে একটি করে ডাবল ক্রোশি করব। আমি এখানে 5টা করে ঘরে একটা করে ডাবল ক্রোশি নেব এবং 6 নাম্বার ঘরে গিয়ে একসাথে 2টা ডাবল ক্রোশি করে নেব। একটু খেয়াল করে দেখবেন আমি এখানে 5টা ডাবল ক্রোশি নিয়েছি। এরপর যে ঘরটা অর্থাৎ 6 নাম্বার যে ঘর, সেই ঘরে গিয়ে আমি একই সাথে একটি ঘরে 2টা ডাবল ক্রোশি করে নেব। এই রাউন্ডটা করলে গলাটা খুব সহজে কিন্তু রাউন্ড শেপ বা গোল শেপ চলে আসবে। আপনারাও চেষ্টা করবেন এই রাউন্ডটা করে নেওয়ার জন্য ঠিক এভাবে করে। আমি আবারও পরপর 5টা ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন দর্শক, 5টা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি নেব এবং 6 নম্বর ঘরে গিয়ে আমি একসাথে 2টা ডাবল ক্রোশি করে নেব। তাহলে কিন্তু গলাটা খুব সহজেই গোল শেপ হয়ে যাবে। তো আমি এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2টা চেন করলাম, কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এরপর আমি পরপর আরও 4টা ঘরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করব।
এটা কিন্তু এখন বাটন প্লেটের জন্য আমি কাজটা করে নিচ্ছি। যেহেতু আমি এই রাউন্ডে চেনের কাজ করব, যার কারণে আমি বাটন প্লেটে সিঙ্গেল ক্রোশি করছি। চাইলে আপনারা এখানে 3টা চেন করে ঘুরিয়ে ডাবল ক্রোশি দিয়েও করে নিতে পারেন। তো বাটন প্লেটে আপনারা যে কয়টা ইচ্ছা ঘর রাখতে পারেন, 4টা 5টা অথবা 6টা রাখতে পারেন। আমি এখানে 6টি ঘরে সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি একটি একটি করে। এরপর আমি এখানে 4টা চেন করে নিচ্ছি। 4টা চেন করার পর নিচের দিক থেকে আমি 2টা ঘর স্কিপ করব, 3 নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। এখান থেকে আমি আবারও 4টা করে চেন তৈরি করব এবং 3 নাম্বার ঘরে গিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশি নেব। এই রাউন্ডের কাজ মূলত এটাই। আমি এভাবে করে এই রাউন্ডের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে নিচ্ছি। দর্শক, আমি এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা করে নিয়েছি। লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। আমি আবার 4টা চেন করে নিচ্ছি। নিচের দিক থেকে 2টা ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি নিলাম। এরপর এদিকে যে কয়টা ঘর আছে এই কয়টা ঘরে আমি একটি একটি করে আবারও ডাবল সিঙ্গেল ক্রোশি করে বাটন প্লেটের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। দর্শক, এদিকে আপনাদের একটা দুইটা ঘর কম বেশি থাকতে পারে, তো যে কয়টা ঘর থাকবে সেই কয়টা ঘরেই কিন্তু এভাবে করে তৈরি করে নেবেন। পরবর্তী রাউন্ডের জন্য আমি চেন তৈরি করে নিচ্ছি 3টা। কাজটাকে ঘুরিয়ে নিলাম। এবার আমি যে কয়টা সিঙ্গেল ক্রোশি নিয়েছি বাটন প্লেটের জন্য, এই কয়টা সিঙ্গেল ক্রোশির ওপর আমি আবার একটি একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি এই রাউন্ডের বাটন প্লেটের জন্য। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা সিঙ্গেল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি করে নিলাম। এখন আমি এখান থেকে চেন তৈরি করব। 1 2 3, তিনটা চেন নিয়ে প্রথম যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। এখন আমি এখানে আবার 3টা চেন করব, 1 2 3। এরপর আমি সেম ঘরের মধ্যেই ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন আমি এখানে 3টা ডাবল ক্রোশি করব। 3টা চেন করার পর আমি আরও 3টা ডাবল ক্রোশি একই ঘরের মধ্যে করে নিচ্ছি। পরবর্তী যে 4টা চেনের গ্যাপ, সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে আটকে দেব। এরপর আমি এখানে আবার 3টা চেন করে নিচ্ছি, 1 2 3, এবং আমি একই ঘরের মধ্যে আবার 3টা ডাবল ক্রোশি করে নেব, 1 2 3, 3টা ডাবল ক্রোশি নিয়ে নিলাম। এরপর আবার পরবর্তী ঘরের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব। এখান থেকে আমি আবার 3টা চেন করব, একই ঘরের মধ্যে আরও 3টা ডাবল ক্রোশি করব এবং এই 3টা ডাবল ক্রোশি করার পর পরবর্তী ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে আটকে দিব। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। ফিরে আসছি আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে।
দর্শক, এভাবে করে সম্পূর্ণ রাউন্ডের কাজটা আমি কমপ্লিট করেছি। লাস্টে আমি এখানে জয়েন করার পরে তিনটা চেন করে পরবর্তী যে বাটন প্লেটটা আমি সেটা করে নিচ্ছি ডাবল ক্রোশি দিয়ে। তো এখন আমি প্রতিটা সিঙ্গেল ক্রোশির ওপরে আবারও একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটের কাজটা কমপ্লিট করে নিলাম। পরবর্তী রাউন্ডের জন্য তিনটা চেন করে নিচ্ছি, কাজটাকে ঘুরিয়ে নেব। এরপর আমি এখানে যতগুলো ডাবল ক্রোশি আছে সবগুলোর উপর আবার একটি করে ডাবল ক্রোশি করে এই রাউন্ডের বাটন প্লেটটা কমপ্লিট করলাম। এখন আমি এখান থেকে চেন তৈরি করে নেব। পরবর্তী রাউন্ডের জন্য ঘর তৈরি করতে হবে। চারটা চেন করলাম। চারটা চেন নেওয়ার পরে এই যে একটু খেয়াল করে দেখবেন লাস্ট যে তিনটা চেনের, অর্থাৎ আমি যখন ঘুরিয়ে নিয়েছি এখন কিন্তু লাস্টের দিকে তিনটা চেনের ঘর গেছে। তো এই যে তিনটা চেনের একদম উপরে দুইটা লুপস নিয়ে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে। আমি আবারও এখান থেকে চারটা চেন করব, 1 2 3 4, এবং এই যে লাস্টের যে ঘর একদম উপরে দুইটা লুপ এভাবে করে নিয়ে সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে। একদম শেষের ঘর থেকে উপরের দিকে দুইটা করে লুপস নিয়ে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করতে হবে। দর্শক, এটা কিন্তু তিনটা চেন, আগে যেভাবে শুরুর দিকে তিনটা করে চেন করেছিলাম সেটাই কিন্তু এখনও শেষের দিকে চলে গেছে। তো এটারই উপরের দিকে লুপস নিয়ে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি চারটা করে চেনের। এভাবে করে প্রতিটার ওপরে আমি চারটা চেনকে সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে নিয়েছি। এই রাউন্ডের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে নিলাম এভাবে। আর আমি এখন ডাবল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করব। এই যে ডাবল ক্রোশি দিয়ে বাটন প্লেট কমপ্লিট করলাম, তিনটা চেন করে নিলাম পরবর্তী রাউন্ডের কাজের জন্য। তো এখন আমি আবারও এই যে ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটা কমপ্লিট করলাম। এখন আমি এখান থেকে চেন করে নিচ্ছি তিনটা, শুরুর যে ঘর সেখানে তিনটা চেনকে সিঙ্গেল ক্রোশি করে দিলাম। এখন আমি এখানে আবার তিনটা চেন করব, 1 2 3। একই ঘরের মধ্যে আমি আবার তিনটা ডাবল ক্রোশি করব। দর্শক, শুরুর দিকে আমি যেভাবে করেছিলাম তো এখন কিন্তু আবারও একইভাবে তিনটা চেন করার পর তিনটা ডাবল ক্রোশি করব এবং এটাকে আমি পরবর্তী যে ঘর আছে সেখানে গিয়ে একবার সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দেব। এবার আমি এখানে আবার তিনটা চেন করব, একই ঘরের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি করব এবং পরবর্তী ঘরে গিয়ে এটাকে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দেব। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করে আমি এই রাউন্ডের কাজটাও সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, সম্পূর্ণ রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্টের আমি বাটন প্লেটটাও কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি পরবর্তী রাউন্ডের জন্য আবার কাজটাকে ঘুরিয়ে নেব। তবে তার আগে আমি এখানে দুইটা চেন করে নিলাম। এবার কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি আবার এই রাউন্ডটা সিঙ্গেল ক্রোশি দিয়ে বাটন প্লেট করব।
তো চাইলে কিন্তু আপনারা 3টা চেন করে ডাবল ক্রোশি দিয়েও করে নিতে পারেন। তো যেহেতু এটা চেনের রাউন্ড, এ কারণে আমি এখানে সিঙ্গেল ক্রোশি নিলাম। এখন আমি এখান থেকে চেন তৈরি করে নিচ্ছি, 5টি করে চেন করব এবং একইভাবে ওই যে লাস্টের যে ঘর, সেই ঘরের ওপর থেকে একদম একটি করে সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দেব। আবারও আমি 5টা চেন করব, 1 2 3 4 5। 5টি চেন করার পর একদম লাস্টে একদম উপর দিক থেকে এভাবে করে দুইটা করে সুতা লুজ নিয়ে আমি এটাকে আটকে দিচ্ছি সিঙ্গেল ক্রোশি করে। আবারও 5টা করে চেন করব এবং প্রত্যেকটার ওপরের দিকে একদম লাস্টের ঘরের উপরের দিক থেকে সিঙ্গেল ক্রোশি করে আটকে দেব। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আপনারা এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে নেবেন। তো আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন এভাবে করে করে নিয়েছি এবং বাটন প্লেটটাও আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে কমপ্লিট করেছি। পরবর্তী রাউন্ডের জন্য আমি 3টা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি সিঙ্গেল ক্রোশির ওপরে বাটন প্লেট করে নিলাম ডাবল ক্রোশি দিয়ে। শুরুর দিকে আমি আবার 3টা চেন করলাম, প্রথম ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দিলাম। এখন আমি এখানে 3টা চেন করব। 3টা চেন নেওয়ার পরে সেম একই ঘরের মধ্যে আমি এবার 4টা ডাবল ক্রোশি করব। যেহেতু এখন রাউন্ড বেড়ে যাচ্ছে, ডাবল ক্রোশি আমি একটি বাড়িয়ে দিলাম, এতে করে দেখতে ভালো দেখাবে। তো আগের বার 3টা ডাবল ক্রোশি নিয়েছিলাম, এবার আমি যেখানে 4টা ডাবল ক্রোশি করলাম, 3টা চেন শুরুর দিকে এবং আবার 4টা ডাবল ক্রোশি করেছি। পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোশি করলাম। এখন আমি আবার 3টা চেন করে নিচ্ছি, একই ঘরের মধ্যে আবারও 4টা ডাবল ক্রোশি করব। তো এভাবে করে আরও 4টা ডাবল ক্রোশি নিয়ে নিলাম। নেওয়ার পরে পরবর্তী ঘরে গিয়ে এটাকে সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। ফিরে আসছি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে। দর্শক, কাজটাকে এভাবে কমপ্লিট করেছি। এবার যদি আপনারা রাউন্ড বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু আবারও কাজটাকে ঘুরিয়ে নিতে হবে এবং চেন তৈরি করতে হবে। আর এই রাউন্ডে এসে আপনারা 6টি করে চেন করে ঠিক একইভাবে এখানে জয়েন করবেন। আবারও 6টি চেন করে তার অপর পাশে গিয়ে এখানে জয়েন করবেন। 6টি চেন করে জয়েন করতে হবে যদি রাউন্ড বাড়াতে চান। সেক্ষেত্রে কিন্তু আবারও এই যে ঘরগুলো যখন তৈরি করবেন, এখান থেকে আবারও একটি করে ডাবল ক্রোশি কিন্তু সেই চেনের ঘরে বাড়িয়ে নেবেন। এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ রাউন্ড যত ইচ্ছা তত কিন্তু বাড়িয়ে নিতে পারেন। দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন অনেক ভিডিও পেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।